Assalamualaikum जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल रिकटाक होंगे मेरा नाम स्मैन है आप देखे स्मैन एक्सलस बंगला यहाँ पे जी आज हम देखेंगे बांग्लादेश का so, really कब मैं देखूंगी मुझे लास्ट डे ना लाइक तो मैंने बहुत सारी वीडियोस मिस कर दी थी बट आज हम देखेंगे बांग्लादेश का ये एयर शो आ, सी बांग्लादेश के 29 ट्वेंटी त्यारे जो हैं किस तरह उन्होंने परफॉर्म किया है लेट्स सी बिना डाय मिस किए चैनल पे नहीं हुआ है तो चैनल को लाजमी सब्सक्राइब करें और आइकॉन को क्लिक करें सो चलते हैं देखते हैं ধিমন্ডলী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি পাশের উত্তর আকাশে মাননীয় প্রধান ফ্লাইং স্যালিউট প্রদর্শনের জন্য এগিয়ে আসছে মিগ টোয়েন্টি নাইন প্রথাগতভাবে একে নাইফ ম্যানুভার বলা হয় সুধিমন্ডলী প্রদর্শিত হবে ফ্লাইং স্যালুট টু দ্য চিফ গেস্ট মাননীয় প্রধান উপদেষ্টাকে এই মাত্র মিক টোয়েন্টি যুদ্ধ বিমানটি ফ্লাইং স্যালুট প্রদর্শন করল শক্তিশালী ইঞ্জিন ও সর্বোৎকৃষ্ট অ্যারোডাইনামিক ডিজাইনের এই বিমানটি অত্যন্ত স্বল্প গতিতে দ্রুততার সাথে দিক ও উচ্চতা পরিবর্তন করে সূত্রের বিরুদ্ধে নিজেকে আক্রমণাত্মক অবস্থানে নিয়ে যেতে সক্ষম মিগ টোয়েন্টি বিমানটি এই কৌশল প্রদর্শনের জন্য এখন দিক পরিবর্তন করে প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ দিকে অবস্থান নিচ্ছে কিছুক্ষণ দেখতে পাবেন ডান আকাশ থেকে অত্যন্ত স্বল্প গতিতে এগিয়ে আসা মিগ টোয়েন্টি নাইন বিমানের স্লো স্পিড হ্যান্ডলিং ম্যানোভার স্বল্প গতিতে আকাশে ভেসে থাকার সক্ষমতা এই বিমানটিকে দিয়েছে যুদ্ধক্ষেত্রে অনন্য সুবিধা এবং কার্যকরী যুদ্ধ কৌশল প্রদর্শনের সুযোগ সুধিমণ্ডলী মিগ টোয়েন্টি নাইন বিমানটি প্রদর্শন করছে স্লো স্পিড হ্যান্ডলিং ম্যানুভার সুধিমণ্ডলী এই বিমানটি সম্মুখে থাকা শত্রুর জন্য সত্যি বিভীষিকাময় এর অন্যতম প্রমাণ হলো এর সর্বোচ্চ টার্ন পারফরমেন্স শত্রুকে অব্যর্থভাবে ধাওয়া করার জন্য স্বল্প পরিধিতে উচ্চ টার্ন রেটে এই বিমান দিক পরিবর্তন করতে সক্ষম যা এখন এটির আফটার বার্নার টার্নের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন শক্তিশালী দুটি আর ডি থার্টি থ্রি ইঞ্জিনের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এবং বিমানের গতি নিয়ন্ত্রণ করে সর্বোচ্চ টার্ন পারফরমেন্স প্রদর্শন করছে মিগ টোয়েন্টি বিমানের চৌকস পাইলট সৌধী মণ্ডলী আফটার বার্নাটান প্রদর্শনের পর মিক টোয়েন্টি নাইন বিমানটি এখন অবস্থান নেবে প্যারেড গ্রাউন্ডের উত্তর পশ্চিম প্রান্তে আজকের চূড়ান্ত প্রদর্শনীর জন্য দর্শক মন্ডলি বিজয়ের এই মাসে বাংলাদেশ বিমান বাহিনীর শক্তির প্রতীক মিক টোয়েন্টি নাইন বিমান এখন উত্তর পশ্চিম প্রান্ত থেকে যুদ্ধ জয় বিজয়াশ প্রকাশে ঢাকার আকাশ বিদীর্ণ করে ছুটে আসবে রোল প্রদর্শন করতে

बहुत महारत के साथ जो शो है वो दिखाया और बहुत महारत के साथ उड़ान भरी लाइक आप लोगों ने इसे पहले दुबई का शो देखा होगा दुबई के शो में आप लोगों ने देखा कि इंडिया के तैयारी के साथ कितना बड़ा हादसा हुआ और किस तरह इंडियन पायलट्स फेल हो चुके हैं फाइटर जेट्स को उड़ाने में लेकिन अगर बांग्लादेश के देखें तो यार मैं बांग्लादेश को सल्यूट करूंगी बांग्लादेश के बहुत बहुत ज्यादा जहीन किस्म के पायलट्स को जो कि जब भी ऐसा कोई काम ऐसा कोई कारनामा सर अंजाम देते हैं तो लाइक पूरी महारत के साथ देते हैं तो यहाँ पे बांग्लादेश को यही आज हासिल है कि बांग्लादेश के पायलट्स जो हैं वो तो बहुत बहुत ज्यादा जहीन है और जब भी वो लाइक करते हैं कुछ तो वो पूरी दिल के साथ करते हैं पूरी मेहनत के साथ लगन के साथ और उसमें कामयाब हो दिखाते हैं सो so, यार yeah, ये बांग्लादेश का एयर शो आज देख के मुझे बहुत बहुत अच्छा लग गया अच्छा परफॉर्म किया इसको जितना भी अप्रिशिएट किया जाए कम है और साथ ही साथ लाइक यहाँ पे बांग्लादेश को बांग्लादेश का विक्ट्री डे जो है वो बहुत बहुत, बहुत ज्यादा मुबारक हो आप लोग क्या कहेंगे आप लोगों का क्या कहना है जो भी कहना चाहते हैं लाज भी बताए कॉमेंट सेक्शन में वीडियो को लाइक शेयर लास्ट भी करें अपना ख्याल रखें अभी